তো আজকে আমাদের পুরীতে প্রথম দিন। এতক্ষণ ঘুমিয়ে গিয়েছিলাম, তিনজন মিলেই ঘুমাচ্ছিলাম এতক্ষণ। তো এবার আবার রেডি হয়ে গেছি, এরা দুজনে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এরপর আবার বাইরের দিকে বেরোবো, দেখা যাক। আর একটু দেরি হয়ে গেছে এবং প্রথমে ঘুম থেকে উঠে আমরা কিন্তু নিজেরা কফি বানিয়ে খেয়ে নিয়েছি, কারণ এখানে কফি জিনিসপত্র আমি কিন্তু অলরেডি বাড়ি থেকে নিয়ে এসেছি, ওই জন্য।
দেরি হয়ে গেল,
এটা আছে, এটা আছে, চিনি আছে এখানে, কোথায় আছে, এখানে, এখানে এই যে চিনি আছে, এগুলো সব বাড়ি থেকে নিয়ে এসেছি আমি ওই জন্য।
আমার তো চিনি এই যে ভীষণ মেনটেন করেছি বলো টাইমিং।
হ্যাঁ, এটা আমাদের রুম, রুম নাম্বার দুশো বারো। চলো।
কিভাবে করে লক কিভাবে?
হ্যাঁ, ওই ভিতর দিক থেকে লাগিয়ে দিয়েছো চাবিটা? দা, ছাড়ো ছাড়ো ছাড়ো, ওটা ছুঁড়ে, ওটা ওটা খুলে নাও, এখন লক খোলা দরকার নেই। হ্যাঁ গেছে, চলো এখানে এসো, এই দেখো, এসো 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 এসো, চলো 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 চলো। চলে এসেছি সমুদ্রের কাছে। দেখো প্রচন্ড হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। Pihu আমার কলে চেপে আছে। আমরা চলে এসেছি পুরীতে বিচ মার্কেটে। হ্যাঁ কেন,
এক মিনিট দাঁড়াও গো, এখানে একটা রেস্টুরেন্ট আছে, সং অফ বেঙ্গল রেস্টুরেন্ট।
কত রকমের মাছ, প্রচুর বড়, অনেক কিছু আছে। আমরা এখানে খেতে এসেছি হোটেল বিদেশ ঘর। এখানে আমরা আজকে রাত্রে ডিনার করছি। পিহুও চলে এসেছে, এই দেখো হচ্ছে আমাদের হোটেল। চলো, সব কিছু খাওয়া দাওয়া সেরে রুমে এলাম। আর এই দেখো যা কিনেছে, এসে সোজা খেলতে শুরু করে দিয়েছে। তুমি কি খেলছো মাম্মা? হ্যাঁ তুমি ওটা নিয়ে খেলছো তুমি? ওটা কি রে বা। আমাদের পুরীতে ডে টু, দ্বিতীয় দিন। আমরা সব ঘুম থেকে উঠে গেছি, Pihu উঠে গেছে, রেডি হয়ে গেছে, একটু পরেই বেরোবো। এখন রুম ক্লিনিং হবে, তার জন্য অপেক্ষা করছি। এটা হয়ে যাওয়ার পরে আমরা আজকে ব্রেকফাস্ট করতে বেরোতে হবে। নটা প্রায় পেরিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ গো, এবার খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে। Pihu তোমার কি খিদে পাচ্ছে? না বলছে।
কত লাইন দিয়েছি।
আমরা এখন গাঙ্গুরামে খাজা নেওয়ার জন্য লাইন দিয়েছি।
পিহুর জন্য জামা কেনা হয়ে গেছে।
লাইন দিয়ে এই যে গাঙ্গুরাম সুইটস থেকে খাজা কিনলাম। কতক্ষণ লাইন দিয়েছি।
আমি অতটা পছন্দ করি না খাজা, কিন্তু এসেছি যখন কিনবো এইটুকু।
চলো এবার দেখি হোটেলের দিকে যাওয়া যাক। সময় সাড়ে এগারোটা, আমরা এবারে বেরিয়েছি শ্যুট করতে। এই যে ট্রাইপড নিয়েছি, একে সাজিয়েছি।
এমন করে শুট করছি বল, একটুখানি ইয়াদগার বানানোর জন্য বল Pihu.
হ্যাঁ, এখন প্রচুর পরিমাণে ঢেউ আসছে, বড় বড়। বালি নিয়ে খেলতে শুরু করেছে। থেকে ফিরে এলাম একটু আগে, দিয়ে এসে একটু লস্যি খেয়ে নিচ্ছি দুজনে। তো সমুদ্র থেকে স্নান করে এলাম, প্রায় চারটে বেজে গেছে। এবার খেতে যাচ্ছি এতক্ষণ পরে। এই যে Pihu এখানে রেডি হয়ে গেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা কিন্তু এবার বেরোচ্ছি জগন্নাথের দর্শন করতে। আমরা জয় জগন্নাথ দর্শন করতে যাই। টাটা করে দাও। বাহ, চলো। এই দাঁড়াও, চলো। আমরা টোটো করে নিয়েছি, টোটো করে যাচ্ছি এবার জয় জগন্নাথ দেখতে, তাই না? জগন্নাথ মন্দিরের হস্তিদ্বার, ঠিক আছে। এখান দিয়ে আমরা ঢুকেছিলাম, দর্শন করে মোটামুটি চলে এলাম। তিনজন মিলে গিয়েছিলাম, দর্শন করা হয়ে গেল। ভেবেছিলাম দর্শন করা যাবে না তো বাচ্চাকে নিয়ে, কিন্তু বাচ্চাকে নিয়ে আমরা পিহুকে, এত ছোট মেয়ে, তার সাথে আমরা দর্শন কিন্তু করতে পারলাম। তাই যারা বাচ্চাকে নিয়ে আসতে চাও একটু কষ্ট হবে, কিন্তু দর্শন করা যাবে। আমরা হস্তিদ্বার দিয়ে গিয়ে দর্শন করে এলাম। গুড মর্নিং, আজকে আমাদের পুরীতে তৃতীয় দিন। তো আজকে আমরা বেরোচ্ছি সাইটসিন করতে। তো সাইটসিন সম্পর্কে কিছু কথা বলে নিই। আমাদের সাইটসিন বিশেষ করে আমি কোনারক যাচ্ছি এবং সেই জায়গায় দু একটা স্পট ভিজিট করবো, চার পাঁচ ঘন্টার ব্যাপার। কারণ আদার্স স্পটগুলো আমরা ভিজিট করতে পারবো না, যেহেতু Pihu রয়েছে, অনেক ছোট, তাই ওকে নিয়ে এতটা ভিজিট করা সম্ভব নয়।
সে কারণে মোটামুটি আমরা একটা অল্প ছোট ট্যুর রেখেছি, মানে যে শুধুমাত্র কোনারক আর কয়েকটা দেখে আমরা বাড়ি চলে আসবো আর হোটেলে ফিরে যাব। তো এই যে ট্রিপগুলো সেগুলো আমরা কাস্টমাইজ করেছি। কাস্টমাইজ মানে আমি একটা স্পেশাল গাড়ি বুক করেছি, সেক্ষেত্রে বাজেট পড়েছে ষোলোশো টাকা, ঠিক আছে? ষোলোশো টাকার মধ্যে এটা কিন্তু ঘুরে দেখাবে। আর এটা একটু বার্গেনিং করে নিতে হবে, তোমাদের একটু দেখে দেখে নেবে। আমি বার্গেনিং করে মোটামুটি এটাই সব থেকে কম পেলাম। তাছাড়া অন্য জায়গায় তিন হাজার কেউ চার হাজার এরকম বলছিল, আমরা কিন্তু কম টাকাতেই এটা করতে পেরেছি মোটামুটি। তো এবার একটু পরেই আমরা শুরু করবো। ড্রাইভার ফোনও করে নিয়েছিল, একটু পরেই ফোন করে আসতে বললো, আমরা বেরোবো। তো দেখা যাক এই ট্রিপটা কেমন হয় আমাদের, তোমাদেরকে সবটা জানাবো। পিহুর ড্রেস আপটা দেখো, জাস্ট গেট আপটা দেখো। এই পড়ে পড়লো, হ্যাঁ ওটো ওটো ওটো। বা Pihu
দাঁড়াও, এতটাই নরম না বিছানাটা যে ও দাঁড়াতে পারছে না।
দাঁড়াতে পারছে না। আমাদের গাড়ি বুক হয়ে গেছে, গাড়ি চলে এসেছে টাইম মতো। এই যে আমাদের আজকে সফরের কার, এখন টাইম আটটা। চলো Pihu ঘুরে যাবো আমরা, ঠিক আছে? জয় জগন্নাথ।
যাই যাই, আমি কি এটা ভাবছিলাম যেন
তুই আমাকে মা করে দেখছিস কেন?
ও ও ভেবেছিল ও সি বিচে যাবে, কিন্তু হ্যাঁ ও ভাবছে ও ওইখানে যাবে।
তখন থেকে ছটফট করছে যে আমি ওইদিকে যাবো ওইদিকে যাবো করছে।
ও
ফাইনালি আমরা কোনারকে চলে এসেছি। Pihu তখন ঘুম থেকে ঘুমাচ্ছিল, এখন উঠে গেছে। ঠিক আছে তাই না মামা? তুমি একটু পরেই কলেজ থেকে নামবে, ঠিক আছে?
উঠে গেছে।
হ্যাঁ।
বাহ, টাটা, বাহ।
তো সামনে দেখছি এই যে কোনারক মন্দির, কি সুন্দর জায়গা।
এখন কুয়াশা দিয়েছে তাই অন্যরকম লাগছে, পুরো পুরো পরিবেশটাই অন্যরকম লাগছে।
কুয়াশা, হ্যাঁ কুয়াশার জন্যে ভালোই কুয়াশা দিয়েছে।
তাও আমরা দেরি করে এসেছি, যদি ওটিডিসি ইয়েতে আসতাম বাসে করে তাহলে আরো আগে চলে আসতাম, বাট আমরা প্রাইভেট কারে এসেছি, দেরি করে এসেছি পিহুর জন্য, তাতেও এরকম।
এন্ট্রি ফি আছে, এন্ট্রি ফি আছে, কিন্তু আজকে জানি না কেন ফ্রি বললো, আজকে ফ্রি আছে, তো আজকে সেই জন্য আমরা ফ্রিতেই ঢুকতে পারছি।
এখানে কেন ফ্রি বললো জানি না। আচ্ছা সোমবার বলে কোনো ব্যাপার আছে?
দেখ ওখানে Pihu কি করছে, Pihu নিজের মধ্যে করে বেড়াচ্ছে।
স্ট্রাকচার গুলো খুব সুন্দর লাগছে দেখতে। একটা
হ্যাঁ,
তো কোনারক এখন আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। বেশ ভালো লাগলো, এত সুন্দর স্থাপত্য দেখতে বেশ ভালো লাগলো। জায়গাটা খুব সুন্দর, কি সুন্দর রথের একটা স্টাইল।
একটা জায়গায় ব্রেকফাস্ট করতে নেমে নামলাম। তো এখানে আলুর পরোটা নিয়েছি দুজনেই, একশো কুড়ি টাকা পার প্লেট। এখানে নিয়েছি আলুর পরোটা, একটা সবজি, চাটনি, দই। আমরা তিনজন এবারে খেয়ে নিই।
অল্প একটু করলেই হবে।
ফাইনালি আমাদের পরবর্তী স্পট হচ্ছে চন্দ্রভাগা বিচ। চন্দ্রভাগা বিচ এটা। এখানে ঢেউগুলো খুব সামনে থেকে অন্যরকম পুরো। ওইদিকে তাকাও, ওইদিকে। ঢেউগুলো জাস্ট অনেক বড় বড় ঢেউ আসছে, পুরীর থেকে অনেক বেশি। দেখো স্যান্ড আর্ট মিউজিয়াম, ঠিক আছে। এখানে চল্লিশ টাকা করে পার পার্সন টিকিট, বাচ্চাদের লাগে না। মিউজিয়ামগুলোর ভিতরে এরকম বালি দিয়ে তৈরি করা আছে কিছু। চলো একে ফটো তুলে দিই।
এসো, এইদিকে যাবো আমরা, এদিকে।
এদিকে চলো। প্রত্যেকটাই বালি দিয়ে কাজ আছে আর কি, আর কিছু না সেরকম। কাজ হয়নি। কি সুন্দর সুন্দর কাজ। এই দেখো অ্যাভেঞ্জার্স, এটা অ্যাভেঞ্জার্স করে দিয়েছে। No Avengers. আমরা এখন দুপুরের খাবার খেতে এসেছি ভজহরি মান্নাতে।